এভরিওয়ান, আমি তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, যেটি হয়তো সবারই জন্য গুরুত্বপূর্ণ। আমাদের এখন সবারই মনে একটা প্রশ্ন যে আমাদের সবারই ভোটার লিস্টে আমাদের পূর্বপুরুষের নাম আছে কি না, আমাদের ভোটার কার্ড থেকে আমাদের নাম বাদ যাবে কি না, অনেকের এই প্রশ্ন নিয়ে ভয় আছে। তো আজকে আমি সেই সমস্যার সমাধান নিয়ে এসেছি। বিহারে রীতিমতো শুরু হয়ে গেছে, তোমরা জানো, হয়তো এর সামনের মাসে আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হয়ে যাবে, ঠিক আছে। আমাদের পশ্চিমবঙ্গে লাস্ট হয়েছিল 2002 থেকে 2003 সালে। তো সেই লিস্টে কী করতে হবে না, তোমার নাম অথবা তোমার ফ্যামিলির কারোর নাম, ঠিক আছে। যদি কেউ আমাদের বয়সে হয়ে থাকো, মানে কারো বয়স যদি ধরো 24-25 বছর বা 26-27ও হয়ে থাকে, তার কিন্তু 2002 সালের প্যানেলে নাম মানে ভোটার লিস্টে নাম থাকা উচিত নয়, মানে থাকবে না, কারণ সেই সময় তার 18 বছর বয়স হয়নি। সুতরাং আমরা কী করবো, আমাদের পূর্বপুরুষের নাম দেখব। তো আজকে ভিডিওটা সেই রকমই যে আমরা কীভাবে আমাদের পূর্বপুরুষের নাম বা আমাদের বাবা মায়ের নাম আছে কি না আমরা কী করে জানতে পারবো, চলো আজকে আমরা দেখে নিই। তো তোমরা দেখলে আমরা Chief Electoral Office of West Bengal রয়েছি। তো তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, এখানে দেখবে একটা লেটেস্ট নিউজ, এই লেটেস্ট নিউজ বলে একটা স্ক্রল ইয়ে যাচ্ছে। এই লেটেস্ট নিউজের এখানে ক্লিক, এইখানে দেখো লেখা আছে 2000 এনরোলমেন্ট রোল 2002, এর উপরে ক্লিক করবে। এর উপরে ক্লিক করার মাত্র একটা নতুন স্লাইড খুলে যাবে তোমাদের সামনে। এই স্লাইডটা খুলে যাওয়ার পর তুমি তোমার পশ্চিমবঙ্গের কোন ডিস্ট্রিক্টে রয়েছো, মানে কোন জেলাতে রয়েছে সেই জেলা সিলেক্ট করবে। যেমন আমি নদিয়া জেলাতে রয়েছি, আমি নদিয়া জেলা সিলেক্ট করছি। নদিয়া জেলা সিলেক্ট করার পর আবারও অন্য একটা নিউ স্লাইড খুলে আসবে। নিউ স্লাইড খুলে আসার পর তুমি কোথায় কোন ব্লকে রয়েছো, যেমন আমি রয়েছি নাকাশিপাড়া ব্লকে, এই নাকাশিপাড়া ব্লকে ক্লিক করব। নাকাশিপাড়া ব্লকে ক্লিক করার পর তোমার এখানে তোমার কোন স্কুলে তোমার ভোটার আছে সেই মানে সেটা তোমাকে খুঁজতে হবে, ঠিক আছে। যেমন যার যে স্কুলে ভোটার, মানে তুমি আছো বা তোমার বাবা মা আছে, যেটা সেই স্কুলে যাবে, সেই স্কুলের ভোটার লিস্টে এখানে দেখবে। সেই ভোটার লিস্টে যদি তোমার বাবা মার বা তোমার নাম, মানে যাদের আপনাদের সরি আপনারা যারা 2002 সালে ভোটার লিস্টে আপনাদের নাম থাকবে তাদের কোনো ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। আর যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই বা 2002-3-এর ভোটার লিস্টে যাদের নাম নেই, কেননা লাস্ট আমাদের যে ভোটার লিস্ট কালেকশন হয়েছিল সেটা 2002 সালে, তো যাদের নাম নেই তাদের কী সমস্ত 11টা যে ডকুমেন্টস বলেছে সেগুলো দেখাতে হচ্ছে। তো যাদের নাম নেই তাদের যদি এই প্যানেলে নাম থেকে থাকে, যেমন ধরো আমি একটা প্যানেল এখান থেকে খুলে দেখাচ্ছি, ধরো এই প্যানেলটাই আমি খুললাম, যেমন এই প্যানেলে এবার কি দেখবে, এইখানেই দেখো এখানে দেখো প্যানেলের নাম, তোমার সমস্ত রকম নাম এখানে দেওয়া আছে। সে নাম তুমি কি করবে, খুঁজে খুঁজে বার করবে। এবার যদি তোমার নাম, সরি আপনার নাম বা আপনার বাবা মায়ের নাম বা আপনার দেখা গেল আপনার বাবা মায়ের নাম থাকবে অবশ্যই, তো থাকবে। যারা ভারতীয় নাগরিক, বৈধ নাগরিক তাদের অবশ্যই থাকবে এবং তাহলে তাদের আর কোনো কী হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তোমরা এই রকমভাবে তোমরা তোমাদের জেলা বা তোমাদের বুথ দিয়ে তোমরা তোমাদের যে ভোটার লিস্টে নাম আছে কি না অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। আবার দেখা হবে পরে কোনো এক ভিডিওতে। আজকের এই ভিডিওটি তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য আমি করেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো এক ভিডিওতে।